আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নর্থব্রুক হল, যেটা আমরা অনেকেই জানি না। আমরা এটাকে স্থানীয় লোকেরা বলেন লালকুঠি, কারণ ইটের রং লাল, সেজন্য বলি। আসলে এটা নর্থব্রুক হল। এরও একটা ইতিহাস আছে। 1874 সালের দিকে এটা তৈরি করা হয়। 1874 সালে শুরু হয় এবং 1879 সালে এটা শেষ হয়। তখন ব্রিটিশ ভারতের Lord Governor General Lord Northbrook এখানে আসবেন, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য এই নর্থব্রুক হল এটা করা হয়। এটা টাউন হল নামেও আমরা জানি, অর্থাৎ এক একটা টাউনে এক একটা হল থাকে, যেখানে মানুষরা এখানে নাটক বা তখন সিনেমা দেখানো হতো, সেগুলো এখানে প্রচার করা হতো। এরই পাশে আর একটা ছোট্ট বিল্ডিং, এটা হচ্ছে জনসন লাইব্রেরি। এটাকে লাইব্রেরি আমরা হিসেবে জানি, আর এটা হচ্ছে নাট্যমঞ্চ বা হল হিসেবে জানি। আর ঠিক এর দক্ষিণ পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী। আমরা একটু দেখাই, এখন নদীটা দেখা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর আবার আমরা নর্থব্রুক হলটার দিকে একটু যাই, দেখাই। আচ্ছা, এটার ইতিহাসটা আমি একটু বলি। নর্থব্রুক হল, যেটা বর্তমানে স্থানীয়ভাবে লালকুঠি নামে পরিচিত, বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম প্রাচীন ও সৌন্দর্যময় স্থাপত্য এটি, যেটা বুড়িগঙ্গা নদীর ওয়াইজ ঘাটে অবস্থিত। 1874 সালে ভারতের governor general George Baring Northbrook Dhaka সফরে এলে এই সফরকে স্মরণীয় করে রাখার জন্য এই ভবনটি টাউন হল হিসেবে নির্মাণ করা হয়। এখানে একটি নাট্যালয় রয়েছে। তৎকালীন ঢাকার স্থানীয় ধনাঢ্য ব্যক্তিরা গভর্নর জেনারেল নর্থব্রুকের সম্মানে এই ভবনের নাম দেন নর্থব্রুক হল। এছাড়া 1926 সালের 7ই ফেব্রুয়ারি বিকেলে ঢাকা মিউনিসিপ্যালিটি ও পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্বর্ধনা জানিয়ে মানপত্র পাঠ করা হয়। বর্তমানে ভবনটির দায়িত্বে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। জরাজীর্ণ হওয়ায় এটি আর মিলনায়তন হিসেবে বর্তমানে 2026 খ্রিস্টাব্দে এখন ব্যবহৃত তেমন একটা হচ্ছে না। এই ভবনটির সংলগ্ন সড়কটি নর্থব্রুক হল রোড নামে পরিচিত এবং মূল ভবনের পশ্চাৎ ভাগে একটি গ্রন্থালয় রয়েছে। সেই গ্রন্থালয় হচ্ছে এই যে এটা, যেটাকে আমরা জনসন হল বলি, জনসন লাইব্রেরি বলি আর কি। আমরা সঠিক জিনিসটা জানবো, আর আমরা পুরাকীর্তিগুলো এদেশে, এই বাংলাদেশে অনেক জমিদার বাড়ি আছে, সেগুলো আমরা দেখব। বহু পুরনো পুরনো যেসব স্থাপত্য স্থাপনা সেগুলো আমরা দেখব, যেমন আহসান মঞ্জিল, তারপর নবাব সিরাজউদ্দৌলার একটা ছোট্ট বাড়ি ছিল যেটা জিঞ্জিরা প্রাসাদ বলা হয়। ওই পাশে সোয়ারিঘাট পার হয়ে নদীর ওপারে যেতে হয়, কেরানীগঞ্জে পড়েছে, সেটা দেখব। এখানে রূপলাল হাউস দেখে আসলাম আমরা, যেটা 1825 সালে তৈরি হয়েছিল, আর আজকে 2025 সাল, অর্থাৎ ঠিক 200 বছর আগে এই রূপলাল হাউসটা হয়েছিল, যেটা আমি এটা দেখাচ্ছি না, এটা হচ্ছে নর্থব্রুক হল। এরকম আমি বলছি যে অনেকগুলো নাম বললাম যে প্রাচীন বা পুরাকীর্তিগুলো আমরা দেখব। আমরা হযরত শাহজালাল মাজার দেখব, আমরা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার দেখব, আমরা টাঙ্গাইলে আদম কাশ্মীরির মাজার দেখব যেটা আতিয়া মসজিদ। এরকম বহু পুরাকীর্তি এই বাংলাদেশে আছে এবং ঢাকাতেই সবচেয়ে বেশি আছে বলে আমার বিশ্বাস, কারণ ঢাকায় বহু পুরনো পুরনো জিনিস আছে। আমরা এবার এই বিল্ডিং এর উত্তর পাশে চলে যাব, কিন্তু একটু দেখি। এটা হচ্ছে নর্থব্রুক হলের পশ্চিম পাশটা। ভিডিওতে আছেন আমাদের ছোট ভাই শেখ সাদি, তাকে আমরা পরে দেখাচ্ছি, তার আগে এটা দেখাই। এইটা পশ্চিম পাশটা। আমরা পুরনো পুরনো জিনিস দেখবো, আগেও বলেছিলাম। দেখেন এটার যে পিলারগুলো, এগুলো সংস্কার করা হয়েছে, রং করা হয়েছে, তা এখন একেবারে নতুনের মতো মনে হচ্ছে। লাল আর সাদা দেওয়া, লাল এবং সাদা দিয়ে চমৎকার সাজিয়েছে। এবার উত্তর পাশটায় যাই। এখানেও দেখেন পিলারগুলো কত সুন্দর, চমৎকার চমৎকার পিলার। এবং এই যে বুড়িগঙ্গা নদীর পাশে জাস্ট পরাপর কিন্তু রূপলাল হাউস এবং নর্থব্রুক হল, না আহসান মঞ্জিলটাও চকবাজারের দিকে, সেটাও নদীর পাড়ে। অর্থাৎ সবগুলোই তখন কিন্তু নদী কেন্দ্রিক, জলযানে করে যাওয়া আসার সুবিধার্থে তখন সবগুলো বড় বড় স্থাপনাগুলো এই নদীর পাড়ে তৈরি করা হয়েছিল। দেখেন কি অপূর্ব নর্থব্রুক হল। আসলে এসব জায়গায় আসলে আপনার মনটা সজীব হয়ে যাবে, ভালো হয়ে যাবে। ঘুরুন, সন্তানদেরকে নিয়ে ঘুরুন, স্ত্রীকে নিয়ে ঘুরুন, ফ্যামিলিকে নিয়ে ঘুরুন, পিতামাতা যাদের আছে তাদেরকে নিয়েও বিভিন্ন জায়গায় দেখান। কক্সবাজার যান, সমুদ্র সৈকতে তাদের নিয়ে যান, পাহাড়ে হয়তো উঠতে পারবে না, সাজেক ভ্যালি আছে যেখানে যেতে পারবে। তারপরে স্থাপনাগুলো অন্তত দেখাতে পারবেন যেখানে হাঁটাহাঁটির কোনো কাজ নেই। আমরা এখান থেকেই বিদায় নেব। তার আগে বা আমি বিদায় নিয়েই আমি আমাদের যিনি ভিডিওতে আছেন, ক্যামেরায় যিনি আছেন, তার নাম শেখ সাদি, তাকে দেখিয়ে আমরা শেষ করব। আজকে 2025 সালের 7ই নভেম্বর, এখন সময় 4টা 59 মিনিট। আমি রবিউল মাশরাফি এই পুরান ঢাকার নর্থব্রুক হল থেকে বিদায় নিচ্ছি। এই হচ্ছে আমাদের ছোট ভাই শেখ সাদি, যে টি শার্ট পরা, ওই নর্থব্রুক হলের রঙের সাথে মিলে গেছে এবং বাম পাশে ছবির ডান দিকে দেখা যাচ্ছে টুপি মাথায় বিল্লাল ভাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।